একটি কিংবদন্তি রয়েছে, গভীর সমুদ্রে এক রূপসী জলপরী বাস করে। শোনা যায়, যে কেউ তার মাংস খাবে সে নাকি অমরত্ব লাভ করবে। এই কারণে মাঝে মধ্যেই কেউ না কেউ ছোট নৌকা বেয়ে সমুদ্রে যায় সেই জলপরীর খোঁজে। এই বৃদ্ধ লোকটিও ব্যতিক্রম নয়। দেখা গেল সে নিজের আঙুলে মাছের কাঁটা ফুটিয়ে রক্ত ঝরাল এবং সেই রক্ত সমুদ্রে ফেলে দিল। কিছুক্ষণের মধ্যেই রক্তের গন্ধ টেনে নিয়ে এল জলপরীকে। বৃদ্ধ বুঝতে পারল কিছু একটা অস্বাভাবিক ঘটছে। সে পিছনে ফিরে তাকাতেই দেখল জলপরী ধীরে ধীরে জলের ওপর ভেসে উঠছে। তার চেহারা নিরীহ মনে হলেও বাস্তবে যেই তাকে একবার দেখেছে সে আর জীবিত থাকেনি পরদিনের সূর্য দেখার জন্য। জলপরীর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হল তার শরীরের ছোট ছোট ছিদ্রগুলো। এই ছিদ্রগুলো খুলে বন্ধ হয়ে তার মুখ দিয়ে এক ধরনের রহস্যময় শব্দ বের করে। এ সুযোগেই জলপরী শিকারকে খেয়ে ফেলে। বৃদ্ধ ধীরে ধীরে সম্মোহিত হয়ে জলপরীর দিকে হাত বাড়িয়ে দেয়। সব ঠিকঠাক চললে তো এখনই তার মৃত্যু হতো, কিন্তু ঠিক তখনই ঘটল অদ্ভুত এক ঘটনা। জলপরী কিছুতেই বুঝে উঠতে পারল না বৃদ্ধ কেন সম্মোহিত হল না। এরপর দেখা গেল চিত্রটা বদলে গেছে। একটা হাঁড়িতে জলপরীর মাথা আর ঠফু দিয়ে সেদ্ধ করা সুস্বাদু ঝোল রান্না হয়ে গেছে, আর রান্নাঘরের একপাশে ঝুলে আছে জলপরীর শরীরের নিচের অংশ। ভোজনের আগে বৃদ্ধ গান চালিয়ে দিল, তারপর কানে লাগাল তার শ্রবণযন্ত্র। আসল ব্যাপার হল বৃদ্ধটি বধির, সে কিছুই শুনতে পায় না।